শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত বললেন আওয়ামী লীগ নেতা নানক। জানাবো সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন, ইউনূস মোদির বৈঠকের ভবিষ্যৎ কি। আরও জানাবো বিএনপির জাতীয় সরকারে কি জামায়াত থাকবে, এবং সর্বশেষ জানাবো সাবেক রেলমন্ত্রী মুজিবুলের বিছানা জুড়ে টাকা আর টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত বললেন আওয়ামী লীগ নেতা নানক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে ও হিমালয় সমান মনোবল অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। নানক বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম, পাশবিক ও অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবার বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, খ্যাতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতা কর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে চরম অপমানিত করেছে, এ যেন একাত্তরের বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মত্ততা। নেতাকর্মীদের উদ্দেশ্যে এই নেতা আরো বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখানে থেকেই নেতাকর্মীদের খোঁজ খবর রাখবেন। মাননীয় সভানেত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবল অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। বিবৃতি শেষাংশে বিশেষ দ্রষ্টব্যে বলা হয়, এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। বিবৃতি শেষাংশে বিশেষ দ্রষ্টব্যে বলা হয়, ১ জুলাই থেকে এই পর্যন্ত আমাদের যে সকল নেতাকর্মী শুভানুধ্যায়ী সমর্থকদের হত্যা করেছে এবং যাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে, তাদের তালিকা সহ গ্রেফতারকৃতদের তালিকা অতি সত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জনমত সৃষ্টির জন্য কাজ করুন। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও এসব বিবৃতি অফিসিয়ালি না পাঠিয়ে তার একাধিক অনুসারীর মাধ্যমে গণমাধ্যমে কর্মীদের হোয়াটসঅ্যাপে কিংবা ফেসবুক মেসেঞ্জারে পাঠানো হয়।
সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন, ইউনূস মোদির বৈঠকের ভবিষ্যৎ কি? ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর সামরিক হেলিকপ্টারে করে সেই দিনেই ভারতে পালাতে বাধ্য হন। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক তলানিতে। এদিকে এরই মধ্যে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শুরু হয়েছে। এতে অংশ নেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাধারণ অধিবেশনে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। ওই সময় মোদীর সঙ্গে সাইড লাইনে বৈঠক হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে তাতে ভারতের প্রধানমন্ত্রী এতটা আগ্রহী নন বলেই মনে করছেন বিশ্লেষকরা। ওয়াশিংটনের উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক ও বিশ্লেষক মাইকেল কুলেগম্যান বলেন, ঢাকার সঙ্গে সম্পর্ক ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল বিষয় হয়ে উঠেছে। যে কোনো উচ্চ পর্যায়ের সাক্ষাতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা করার ক্ষেত্রে ভারতকে এমন বিষয়গুলি নিয়ে মনোযোগী হতে হবে যা তারা বর্তমানে এড়িয়ে যেতে চায়। কুলেগম্যান বলেন, প্রধান সমস্যা হলো ভারতের শেখ হাসিনার উপস্থিতি। অন্তর্বর্তী সরকার তাকে বাংলাদেশে প্রত্যর্পণের দাবি করলেও দিল্লি তাকে ছাড়তে চাচ্ছে না, কারণ হাসিনার ভারতের অনেক নেতার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বিশ্লেষক মাইকেল কুলেগম্যান বলেন, যদি মোদি ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তবে এই বিষয়টি নিয়ে আলোচনা এড়ানো অসম্ভব হবে। গত সপ্তাহে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ঢাকা থেকে আসা মোদি এবং ইউনূসের মধ্যে বৈঠকের অনুরোধ মানা হবে কিনা তা দিল্লি এখনও নিশ্চিত করেনি। অন্তর্বর্তী সরকার তাকে বাংলাদেশে প্রত্যর্পণের দাবি করলেও দিল্লি তাকে ছাড়তে চাচ্ছে না, কারণ হাসিনা ভারতের অনেক নেতার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বিশ্লেষক মাইকেল কুলেগম্যান বলেন, যদি মোদি ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তবে এই বিষয়টি নিয়ে আলোচনা এড়ানো অসম্ভব হবে। গত সপ্তাহে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ঢাকা থেকে আসা মোদি এবং ইউনূসের মধ্যে বৈঠকের অনুরোধ মানা হবে কিনা তা দিল্লি এখনও নিশ্চিত করেনি। তবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য এ মাসের শেষের দিকে দুজনেরই নিউ ইয়র্কে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছে, তারা ভারতের কাছ থেকে হাসিনা প্রত্যর্পণ নিশ্চিত করার জন্য পদক্ষেপ নিচ্ছে, যাতে আগস্টে গণবিক্ষোভ দমনে চালানো প্রাণঘাতী সহিংসতার মামলায় তার বিচার করা যায়। প্রাথমিকভাবে শেখ হাসিনার ভারতে অল্প কিছুদিন থাকার কথা ছিল। তবে প্রতিবেদন অনুযায়ী যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা আশ্রয় প্রার্থনার চেষ্টা এখন পর্যন্ত সফল হয়নি। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, মোদি ইউনূস বৈঠক ভারতের জন্য অস্বস্তিকর হলেও বৈঠকটি যত দ্রুত হবে দিল্লির জন্য ততই ভালো হবে। দিল্লিকে বাস্তবতা মেনে নিয়ে বাংলাদেশ 2.0 এর সঙ্গে জড়িত হওয়া শুরু করতে হবে, যা কখনোই ভারতের সমীকরণে ছিল না, উল্লেখ করেন এই অধ্যাপক। ইয়াসমিন আরও বলেন, ভারত হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের উপর বাজি ধরেছিল এবং বাংলাদেশিদের আকাঙ্ক্ষা বুঝতে চেষ্টা করেনি। ভারতে এটা বোঝার সময় এসেছে, দুই দেশের সম্পর্ক শুধু একটি রাজনৈতিক দলের মাধ্যমে পরিচালিত হতে পারে না।
বিএনপি জাতীয় সরকারে কি জামায়াত থাকবে? কয়েকদিন আগে বিএনপির এক নেতা টেলিফোন করে জানতে চাইলেন, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে দেশের রাজনীতিতে নতুন ধারা নিয়ে আসতে চাইছেন সেটা লক্ষ্য করছে কিনা। কি সেই ধারা জানতে চাইলে তিনি বলেন, জাতীয় সরকার গঠন ও 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা। গত বছরের 13 জুলাই রাষ্ট্র মেরামতে 31 দফা ঘোষণা করে বিএনপি। গত বছর 13 জুলাই রাষ্ট্র মেরামতে 31 দফা ঘোষণা করে বিএনপি। এতে বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রতিমূলক সামাজিক চুক্তিতে পৌঁছানো, নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন, সরকারের প্রধানমন্ত্রী মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবে না, সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা চালুর কথা বলা হয়েছিল। সে সময় বিএনপির পক্ষ থেকে আন্দোলনকারী দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠনের কথা বলা হয়েছিল, কিন্তু মিত্র দলগুলো খুব আমলে নেয়নি। তাদের কথা ছিল আগে স্বৈরাচারী সরকার বিদায় নিক, এরপর সরকারের কাঠামো নিয়ে ভাবা যাবে। যদিও বিএনপি বা রাজনৈতিক দলগুলো আন্দোলন করেও শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নামাতে পারেনি। পরে আমরা দেখলাম কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের একটি আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপি জাতীয় সরকারের বিষয়টি আবার সামনে এনেছে। সম্প্রতি বিএনপি ঢাকা বিভাগের মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তারেক রহমান অনলাইনে যুক্ত হয়ে বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা চায়। তার দাবি, স্বাধীনতার পর একটি জাতীয় সরকার পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসার। সম্প্রতি বিএনপি ঢাকা বিভাগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তারেক রহমান অনলাইনে যুক্ত হয়ে বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা চায়। তার দাবি, স্বাধীনতার পর একটা জাতীয় সরকার পরিবর্তনে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসায় দেশ প্রথম দিন থেকেই বিভক্ত হয়ে পড়ে। ফলে একটা বিরাট অংশ ইচ্ছে থাকা সত্ত্বেও দেশ গঠনে কোনো অবদান রাখতে পারেনি। কিন্তু ৭৫-এর পর জিয়াউর রহমান এবং ৯১-এ খালেদা জিয়ার শাসনামলে কি বিভক্তি বন্ধ হয়েছিল? হয়নি। ফলে সুযোগ একবার নয়, বারবার হাতছাড়া হয়েছে। জাতীয় সরকারে কারা থাকবেন তার ইঙ্গিত দিয়ে তারেক রহমান বলেন, জনগণ নিশ্চয়ই সেসব দল বা ব্যক্তিকে জাতীয় সরকারের সামিল দেখতে চাইবেন না যারা পুরো দেশকে একটা দল আর পরিবারের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিল, যারা তথাকথিত উন্নয়নের নামে আমাদের প্রত্যেকের কাঁধে ১.৫ লাখ টাকা ঋণের বোঝা চাপিয়ে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, গুম, খুন, হামলা, মামলা, নির্যাতনে দেশের মানুষের জীবনে নাভিশ্বাস তুলেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মানুষের ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছে। এর মাধ্যমে তারেক রহমান সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ইঙ্গিত করেছে। অর্থাৎ বিএনপি বা তারেক রহমান প্রস্তাবিত জাতীয় সরকার আওয়ামী লীগ ও তাদের সহযোগীরা থাকছে না, কিন্তু এর বাইরে বাম, ডান, মধ্যপন্থী যেসব দল আছে তাদের সবাই কি থাকছে? বাংলাদেশের জাতীয় সরকারের প্রস্তাব নতুন নয়। স্বাধীনতার পর ন্যাপ নেতা অধ্যাপক মোজাফফর আহমেদই প্রথম মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠনের কথা বলেছিলেন। আওয়ামী লীগ পাত্তা দেয়নি। ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর জাসদ নেতা কর্নেল আবু তাহের আওয়ামী লীগ বাকশালী বাদে সব দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিল, কাজ আসেনি। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বিএনপির দুজন সংসদ সদস্যকে ভাগিয়ে এনে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করেছিল। কোনো দল বা পক্ষকে বাদ দিয়ে জাতীয় সরকারের কথা বললে সেটা জাতীয় থাকে না। প্রশ্ন হলো, বিএনপি জাতীয় সরকার কতগুলো দলকে নিয়ে হবে? বিএনপি বাংলাদেশের জাতীয়তাবাদের কথা বলে, যারা বাংলাদেশের সমাজতন্ত্র কিংবা ইসলামী শাসন কাঠামোয় বিশ্বাসী তারা কি বিএনপির সঙ্গে পঙ্কতিপঙ্ক হতে চাইবে? বিএনপি যখন আওয়ামী লীগ ও 14 দল বিরোধী জাতীয় সরকারের কথা বলছে, তখন বিএনপি প্রধান মিত্র জামায়াতের নেতাদের কণ্ঠে ভিন্ন সুর লক্ষ্য করা যাচ্ছে। জামায়াত তাদের পুরনো মিত্র। 1999 সালে শেখ হাসিনার প্রথম সরকারের আমলে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি ও ইসলামী ঐক্যজোট মিলে সরকার বিরোধী মোর্চা তৈরি করেছিল। পরবর্তীকালে হুসেইন মোহাম্মদ এরশাদ সেই জোট থেকে বেরিয়ে এলেও জামায়াত ইসলামী ঐক্যজোট ও জাতীয় পার্টির একাংশ সুখে দুঃখে বিএনপির সঙ্গেই থেকে যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।